আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ইরাক শহর মহরম মাসে আমার মালিকের পক্ষ থেকে প্রতিদিন এরকমের রাস্তায় খাবার বিতরণ করা হয়। আর কি কি খাবার বিতরণ করা হয় তাই আপনাদেরকে দেখাইতে আসি। এ জায়গায় মুরগির মাংস দিয়ে স্যান্ডউইচ বানাই খাওয়ায়, গরুর মাংস দিয়ে স্যান্ডউইচ বানাই খাওয়ায়। এই যে স্যান্ডউইচগুলো বানাইতে আছে, এটা এই অনেক লোক কাজ করতে আছে। এই লোক আবার আমার জিজ্ঞেস কেমন আছো, তার আমি ওর উত্তর দিলাম।
আলহামদুলিল্লাহ জেন।
এটা হলো আমার বন্ধু শাকিল, আমাদের বাংলাদেশি। ওরে দায়িত্ব দেওয়া হয়েছে শরবতের, হয় শরবত খাইয়াই হেলাইতেছে সব। এই এক একজনারে এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে। এই জায়গায় পানি প্রথমে, তারপরে হইলো লেবেন, তারপরে হইলো পেপসি, তারপরে আবার ওই লোকেরা ওই রুটিগুলো হাঁটতে আছে। তো এইরকমের করে এক একজনের এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আর এক একজনে এক একটা দায়িত্ব পালন করতে আছে। আর আমি বিশেষ করে সময় পাই না, আমি ভিতরে অফিসে লোক আছে, তাকে অফিসে দৌড়াদৌড়ি করতে আছি, তাকে খাবার দিতে আছি। তাই সময় করে একটুখানি আমি পলাইয়া তারপরে ভিডিওটা করতে আসি। এই যে ভদ্রলোক আইছে, হয় অফিসের ভিতরে যাবে সরাসরি, আমার মালিক যে জায়গায় বসা আছে ওই জায়গায়। তো এরকমের আরও হাজার হাজার লোক আসবে, আর আসবে, খাবে, যাবে, ঠিক আছে। এই যে আমার বন্ধুরে দেওয়া হয়েছে শরবতের দায়িত্ব, হয় শরবত খালি মানুষেরকে দেবে, যে যেইটা চাইবে আরে সেইটাই দেবে। হুম তাই দেখেন আজকে আমাদের অফিসের পক্ষ থেকে কি কি খাবার বিতরণ করা হইতেছে।
কথা কম কর। আলহামদুলিল্লাহ জেন শোনে কেনতে।
এরকমের প্রতিদিনই হবে, আর এরকমের রাস্তা থেকে যত মানুষ আসবে তারাই এভাবে খাইতে পারবে এবং নেবে।
হ্যাঁ হ্যাঁ।
পেপসি, সেভেন আপ, ওই পাশে আছে কেক, বিস্কুট, চকলেট, আরও অন্য অন্য খাবার, আর অনেক পদের আছে। যার যে যে কয়টা মনে চায় এরকম লয়। আমার বাঙালি বাইরে আইলামই এক একজন আর অর্ডার করে যে যা মনে চায় তা লয়ে যাও, এমনি করে ডাইরেক্ট কই দেয়, ডাইরেক্ট হারাই দেয় যে লও যা মনে চায় এটাই লও। অনেকে ভয়তে লইছে না, তাকে আবার ধৈর্য দিই, ঠোঙ্গা বইরে লইয়ে যাইতে কয়, কলা, রুটি, আপেল। এই যে এই জায়গায় পানি একটা ই আছে, ফ্রিজ, এটা সব সময় দিনে রাইতে চব্বিশ ঘন্টা থাকে। হ্যাঁ, রাস্তা দিয়ে মানুষ আসতে আসে আর খাইতে আসে। এটা হলো এনার রইল যে ইন্ডিয়ার। আর এই যে মুরগি পড়তে আসে, মানে মুরগি আর গরুর গোস, এটি এই গ্যাস কাবাব কয় বা গ্যাস লাপ্পা কয়, এই দেশে গ্যাস লাপ্পা কয়, ঠিক আছে। তাই এগুলি খাওয়ানো হয় প্রতি, মানে একদিন পর পর খাওয়ানো হয়, প্রতিদিন হয় না, একদিন পর পর। তাই যত বাঙালি বাইরে আছে সবাই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।